আসসালামু আলাইকুম, চলে আসলাম একটি সুন্দর ভিডিও নিয়ে। রোডের পাশে রাত্রের বেলার ভিডিও। দেখেন কত সুন্দর ঢাকা শহর। আমি আছি একটু রোডের পাশেই, পাশে থেকে ভিডিও বানাচ্ছি। দেখছেন রোডে আসলে রোড থেকে নেমে দাঁড়ানি লাগে, নাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। কত সুন্দর জায়গা দেখছেন, ও ফাইন। আপনারা সবাই আমাকে লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার দেন, সবাই সাথে থাকেন, Netrokonar Habul-এর সঙ্গে থাকেন ভাই। দেখেন কত সুন্দর ভিডিও বানাই আপনাদেরকে দেখাচ্ছি। আহারে, আবার ফোন দিচ্ছে কেডা রে? হ্যালো, আমি আছি ওই যে আমার বাসার এদিকে আছি, ওটা ঘুরতেছি, কি করো তোরা লটারি অনেক টান দেস না। আইতাছি একটু পরে, সবাই দল হইলে আমার ফোন this. আচ্ছা দে। তো সুপ্রিয় দর্শক, ছোট ভাই ফোন দিয়েছিল, আজকে আমাদের একটা লটারি আছে। আজকে প্রতি বুধবার একটা টান সমিতির একটা লটারি টান থাকে, আর সেই লটারির টানটাই হলো আজকে। কিন্তু কিছুক্ষণ পরে চলে যাব সেই লটারিতে, যার কারণে ছোটো ভাইটা ফোন দিয়েছিল। তো আমি তো গেছে বুধবারে পাইছি, যে বুধবার চলে গেছে ওই বুধবারের টান আমি পাইছি, কিন্তু আজকে আরেকজন পাবে। আমাদের আষ্ট জনের খেলাটার মাধ্যমে আমরা পেয়েছি তিনজনে। আমি 1, 2, 3, 3 নাম্বারে আমি পাইলাম। আর আজকে 4 নাম্বার ব্যক্তি কে যে পাবে, ভাগ্যবান ব্যক্তি সে অবশ্যই পেয়ে যাবে। কিছুক্ষণ পরে খেলা হবে 10টায়। তো এখন আমি আছি রোডের পাশে একটা ভিডিও করার জন্য অপেক্ষা। তো সুপ্রিয় দর্শক, কে কোথায় থেকে আমার এই Netrokonar Habul-এর ভিডিও দেখতেছেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।